প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে লীলা রয়ের এসএসসি জিডির প্র্যাকটিস সেট দশ নম্বর সেট থেকে জিকে এক থেকে কুড়ি পর্যন্ত। কিন্তু জিকে গুলো খুবই গুরুত্বপূর্ণ, খুবই important, very very important. Skip করবে না, দেখতে থাকবে। শুধু জিডির জন্য নয়, এই জিকে গুলো ওয়েস্ট বেঙ্গল পুলিশ কেপি কনস্টেবলের জন্য মানে খুবই সাহায্য সাহায্যকারী এবং হেল্পফুল হবে। তো শুরু করা যাক এক থেকে পাঁচ পর্যন্ত জিকে, কারণ এর মধ্যে এই জিকে গুলোর মধ্যে বেশিরভাগই একটু কারেন্ট অ্যাফেয়ার্স ঢোকানো, ঠিক আছে? তো সেই জন্য ইম্পর্টেন্ট। তো শুরু করছি এক থেকে পাঁচ পর্যন্ত, স্কিপ করবে না, দেখতে থাকবে। প্রথম প্রশ্ন, নেইল ওয়াগনার সম্প্রতি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর গ্রহণ করলেন, তিনি কোন দেশের খেলোয়াড়? নিউজিল্যান্ডের, সি নম্বর অ্যান্সার। দুই নম্বর, সম্প্রতি আইকনিক ক্লাসিক্যাল নৃত্যশিল্পী ইয়ামিনী কৃষ্ণমূর্তি কত বছর বয়সে প্রয়াত হয়েছেন? ভারতনাট্যমের সাথে যুক্ত ছিল তিনি, তিরাশি এইটটি থ্রি তিরাশি বছর বয়সে প্রয়াত হন, দুইয়ের ডি নম্বর। তিন নম্বর, গুগলের সিইও সুন্দর পিচাই নিম্নলিখিত কোন আইআইটি থেকে ডক্টরেট উপাধিতে সম্মানিত হয়েছেন? Kharagpur I I T, I I T Kharagpur, C number answer. চার নম্বর, প্যারিস দুই হাজার চব্বিশ অলিম্পিকের ম্যাসকটের নাম কি? ফ্রাইজেস, সি নম্বর অ্যান্সার ফ্রাইজেস। পাঁচ নম্বর, সাম্প্রতিক খবরের শিরোনামে উঠে আসা জুয়াঙ্গা উপজাতি ভারতের একটি আদিবাসী সম্প্রদায়। জুয়াঙ্গা উপজাতি ভারতের কোন রাজ্যে বসবাস করে? উড়িষ্যা, প্রধানত উড়িষ্যা, পাঁচের সি নম্বর। ছয় থেকে বারো, এক থেকে পাঁচ পর্যন্ত সবগুলোই কারেন্ট অ্যাফেয়ার্স। ছয় নম্বর, আলেকজান্ডার কবে ভারত আক্রমণ করেছিলেন? তিনশো ছাব্বিশ বিসি, সি নম্বর অ্যান্সার, তিনশো ছাব্বিশ বিসি, ছয়ের সি। সাত নম্বর, ইনকলাব জিন্দাবাদ, যার অর্থ বিপ্লব দীর্ঘজীবী হোক, স্লোগানটি সর্বপ্রথম কে দেন? সর্বপ্রথম কে দেন? হসরত মোহানি। তারপরে ভগৎ সিং ওটাকে বেশি প্রচার প্রসার করে দেয়, ইনকলাব জিন্দাবাদ। সাতের ডি নম্বর অ্যান্সার। বাকি দেখো, রামপ্রসাদ বিসমিল, সারফরোশি কি তামান্না আব হামারে দিল মে হে গেয়েছিল, কে গেয়েছিল? রামপ্রসাদ বিসমিল। মোহাম্মদ ইকবাল, সারে জাহাসে আচ্ছা হিন্দুস্তান হামারা, এটাও গিয়েছিল মোহাম্মদ ইকবাল। সাতের উচ্চ উত্তর হচ্ছে হসরত মোহানি, ইম্পর্টেন্ট কিন্তু প্রশ্নটা। আট নম্বর, সাহিত্য একাডেমি পুরস্কার পাওয়া প্রথম মহিলাকে? অমৃতা প্রীতম, প্রথম মহিলা অমৃতা প্রীতম। অরুন্ধতী রায়ের লেখা God of Small Things, Ashapurna Devi Jnanpith পুরস্কার পেয়েছিল প্রথম প্রতিশ্রুতি লিখে, এই প্রশ্নটাও আসে। নয় নম্বর, ভারতীয় সংবিধানের কোন পার্টকে ম্যাগনা কার্টা অফ ইন্ডিয়া বলা হয়? ভাগ থ্রি, পার্ট থ্রি।
বি নম্বর অ্যান্সার। দশ নম্বর, এম রমণী নিম্নলিখিত কোন যন্ত্র সঙ্গীতের একজন বিশিষ্ট শিল্পী? বাঁশি। দশের ডি নম্বর অ্যান্সার। এগারো, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প কোন বছর চালু হয়েছিল? দুই হাজার উনিশ সালে। বারো নম্বর, দীর্ঘতম দিন সৌরজগতের নিম্নোক্ত গ্রহগুলোর মধ্যে কোনটির? শুক্র। বারোর সি নম্বর। এবার আমরা ছয় নম্বরে একটু যাচ্ছি। এই জায়গাটা প্রশ্নটা অনেক সময় একটু সাসপেশন হয় যে আলেকজান্ডার কবে ভারত আক্রমণ করেছিল? তিনশো ছাব্বিশ বিসি, পুরুর সাথে যুদ্ধ করেছিল, তাই না? তো অনেক সময় তিনশো সাতাশ অ্যান্সার দিয়ে দেয়। ছয়ের হচ্ছে সি নম্বর অ্যান্সার। তেরো থেকে আঠারো, তেরো নম্বর, স্বল্প মাত্রার তড়িৎ শক্তি পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? গ্যালভানোমিটার। কারণ এই জন্যই অ্যামমিটারটা সাথে দিয়ে দেয়। উত্তর যদি সঠিক উত্তর না জানে তাহলে ভুল করবে এই জায়গাটা। তেরোর হচ্ছে সি নম্বর, অ্যামমিটার দিয়ে তড়িৎ প্রবাহ। আরেকটা প্রশ্ন আছে ডি নম্বরে দেখো, স্ফিগমোম্যানোমিটার, যেটা দিয়ে রক্তচাপ মাপা হয়। কি করা হয়? রক্তচাপ, রক্তের চাপ। ক্যালোরিমিটার, ক্যালোরিমিটার দিয়ে অনেক, যেটা আমরা ক্যালোরি, যেটা মানে কি বলবো, তাপ, তাই না? অনেক কিছুর তাপ মাপা হয় এই ক্যালোরিমিটার দিয়ে। চোদ্দ নম্বর, জ্বালামুখী মেলা নিম্নলিখিত কোন রাজ্যের একটি আঞ্চলিক উৎসব? এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। জ্বালামুখী মেলা, দেখো কিছু কিছু উৎসব আজকাল প্রশ্নগুলোতে কিন্তু পুরনো উৎসবগুলো কম দেয়, মানে এই টাইপের নতুন নতুন কিছু যেগুলো আমরা যদি পড়ে থাকি তাহলে তো জানবো, আর যদি না পড়ে থাকি তাহলে আমরা উত্তর করে আসতে পারি না। সেই জন্য এখানকার যে কুড়িটা প্রশ্ন ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। এটার উত্তর হচ্ছে হিমাচল প্রদেশ। জ্বালামুখী মেলা নিম্নলিখিত কোন রাজ্যের একটি আঞ্চলিক উৎসব? হিমাচল প্রদেশ, বি নম্বর। পনেরো নম্বর, ভারতে পঞ্চায়েত রাজ ব্যবস্থা কবে চালু হয়? উনিশশো উনষাট সালে, সি নম্বর অ্যান্সার, উনিশশো উনষাট। ষোলো নম্বর, অলিভার টুইস্ট চরিত্রটির স্রষ্টাকে? এর আগের দিন চার্লস ডিকেন্সের, David Copperfield, A Tale of Two Cities, এগুলো চার্লস ডিকেন্সের, ডি নম্বর অ্যান্সার। জন মিল্টনের প্যারাডাইস লস্ট, এটা জন মিল্টনের। ষোলোর হচ্ছে ডি নম্বর অ্যান্সার। সতেরো, আফ্রিকান ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও। আফ্রিকান ইউনিয়নের সদর দপ্তর হচ্ছে Addis Ababa, Addis Ababa, C নম্বর অ্যান্সার। আঠারো নম্বর, দুই হাজার চব্বিশ সালের ইন্টারন্যাশনাল বুকার প্রাইজ কে পেয়েছেন? জেনি এরপেনবেক। আঠেরোর এ নম্বর জেনি এরপেনবেক। উনিশ থেকে কুড়ি, উনিশ নম্বর, জাভরি সিস্টার নিম্নলিখিত কোন শাস্ত্রীয় নৃত্যের সঙ্গে যুক্ত? মণিপুরি, জাভরি সিস্টার, এটাও কারেন্ট অ্যাফেয়ার্স এর মধ্যেই। উনিশের এ নম্বর। কুড়ি নম্বর, সিনেমা হলের পর্দা সাদা ও অমসৃণ প্রকৃতির হওয়ার কারণ হলো সব বর্ণের আলোক রশ্মি পর্দা থেকে বিক্ষিপ্ত ও প্রতিফলিত হয়। ডি নম্বর, কুড়ি ডি নম্বর।
এই গেল এক থেকে কুড়ি পর্যন্ত জিকে, যার মধ্যে বেশিরভাগই কারেন্ট অ্যাফেয়ার্স এবং গুরুত্বপূর্ণ এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট। শুধু এসএসসি জিডির জন্য নয়, যারা অন্য অন্য চাকরি রাজ্য সরকারের কেপি কনস্টেবল ওয়েস্ট বেঙ্গল, তাদের জন্য উপযোগী এই প্রশ্নগুলো। হ্যাঁ, তারপরে আরেকটা প্রশ্ন যে লাস্টে আমি নয় নম্বর সেটে লাস্টের প্রশ্নটা ছিল কি আমাদের এর আগে নয় নম্বর সেটে যে আমেরিকার জাতীয় খেলা কি, ওই জায়গাটা আমি ভুল বলেছিলাম, মাফ করবে, ভুল বলা হয়ে গেছিল, বলতে চেয়েছিলাম বেসবল বলে বলে ফেলেছি বাস্কেটবল। তো আমেরিকার জাতীয় খেলা হচ্ছে বেসবল, ন্যাশনাল গেম যেটা সেটা হচ্ছে আমেরিকার বেসবল হবে। নয় নম্বর সেটের কুড়ি নম্বর প্রশ্নটা যদি তোমরা দেখে থাকো তাহলে ওই জায়গাটা বেসবল উত্তর হবে, আমেরিকার জাতীয় খেলা কি বেসবল। তো আজকে দশ নম্বর সেট শেষ করলাম, এইভাবে দিতে থাকবো এবং এর অঙ্কগুলো দিতে থাকবো। আমার এক স্টুডেন্ট বলেছে যে এর অঙ্কগুলো দিতে, অবশ্যই দিব, চলতে থাকবে। তো যাই হোক, যদি ভালো লাগে লাইক শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নিয়ে যাবে। আর এর ডেসক্রিপশনের নিচে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে টেলিগ্রাম চ্যানেলের সাথে যোগ হতে পারবে। আর নতুন কেউ দেখলে তাকে বলবো দেখার পরে যদি ভালো লাগে ক্লাসটি তাহলে লাইক শেয়ার করবে এবং একটু বেশি বেশি করে শেয়ার করবে।